এ আমি ইমানদারের উপরে গজব দিব না, ইমানদারের উপরে গজব দিব না। আমি তো গজব দেওয়ার কথা বেঈমানের উপরে, নাফরমানদের উপরে, কিন্তু সবাই তো কালেমা পড়ে ঈমান আনলো রে, আমি কেমনে ইমানদারের উপরে গজবটা দিয়া দেই? আল্লাহ বলে জিবরাইল নে গজব উঠায় আনে, গজব উঠায় আনে, গজব উঠায় আনে। এ যুবক ভাইয়েরা, যখন আল্লাহর শরণাপন্ন হয়ে যায়, অতীতের সমস্ত গুনার উপরে কেউ লজ্জিত হয়ে যায়, আল্লাহর শরণাপন্ন হইয়া নিজের ভুল যখন বুঝতে পারে, আমার মালিক বলেন, বান্দারে তোর চোখের পানি নাক গড়াইয়া পড়ার আগে জিন্দেগির গুনাহ আমি মাফ করে দেই। কিন্তু কেউ যদি সীমা লঙ্ঘন করে, কেউ যদি সীমা লঙ্ঘন করে, তাহলে তার জন্য ভয়াবহ অবস্থা অপেক্ষা করে। ঠিক কথা হয় না? এ নেনোয়া নামক শহরের মানুষগুলা তারা কিন্তু লিমিট ক্রস করছে, কথা হয় না? চলো মদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ, রতনপুর যুব তাফসির কমিটির উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত আজকের সভাপতি পীরে কামেল হজরত মাওলানা আব্দুর রহমান সাহেব, পীর সাহেব তুলাপাড়া, আজকের মাহফিলের যিনি মধ্যমণি হাকিমুন নফস আল্লামা হজরত মাওলানা মুফতি মুস্তাকুন নবী কাসিমি সাহেব দামাত বরকাতুহুম, ওয়াজ করেছেন হজরত মাওলানা মুফতি সিরাজুল ইসলাম সাহেব মিরপুরি দামাত বরকাতুহুম, ওয়াজ করেছেন হজরত মাওলানা ফরিদউদ্দিন গসনাগুরি সাহেব দামাত বরকাতুহুম। এছাড়াও দিগার হজরত উলামায়ে কেরাম, উপস্থিত তরুণ যুবক বায়রা, মুরব্বিয়ান আজম, আওয়াজ যতটুকু দূরে যায় অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুক্রিয়া আল্লাহ সুবহান মহিয়ান গড়িয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়ামায়া করে হাজারো মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে পছন্দ করে মহব্বত করে ভালোবেসে দিনই এক মজলিসে ওলামায়ে কেরামদের সহবতে আসার বসার সুযোগটুকু রব্বে কারিম করে দিয়েছেন। শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের এলাকাতে নতুন, যদিও আপনারা আমরা একটাই, ঠিক না? আমার বাড়ি কি তো বেশি দূরে না, আমরা আপনারা একই। আমি তো এলাকারই, ধরতে গেলে এলাকার সন্তান। তবে মাহফিলের দিক দিয়ে আপনারা এখানে আমি নতুন আসছি, অতীতে আমি এখানে আসি নাই, যদিও আমার বাড়ি এখানে। আপনাদের ভাষা আমাদের ভাষা এক, আপনাদের বাজার আমাদের বাজার এক, কিন্তু মাহফিলের দিক দিয়ে আমি এখানে জীবনের প্রথমায় বসি। ইনশাআল্লাহ আমার পরে যিনি বয়ান করবেন হাকিমুন নফস, সারা বাংলাদেশে কলবের ডাক্তার, নফসের ডাক্তার, ইনশাআল্লাহ উনি আমার পরেই বয়ান করবে। আল্লাহ তাআলা হুজুরকে সুস্থতার সাথে এখানে আসার বসার তৌফিক দান করুক, আমিন। খুব কাছাকাছি এসে পড়ছে, কথা হয়েছে ইনশাআল্লাহ, মনে হয় অলরেডি ঢুকে গেছে। আমি অল্প সময় আমার এলাকা যেহেতু দোয়া নেওয়ার উদ্দেশ্যে বসছি, বসেন, রাস্তাঘাটে আমরা সময় নষ্ট না করি। আমি আপনাদের সামনে সূরায়ে আম্বিয়া এর সাতাশি নাম্বার আয়াত তেলাওয়াত করছি। যদিও আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, কিন্তু আমি কর্তৃপক্ষ বলছি বিষয়টা আমারে দিলে ছোটো মোটো একটা কেয়ামত হয়ে যাবো গা, এর লেগে আমার বিষয়টা চেঞ্জ করেন তাড়াতাড়ি, কারণ আমি কোন আন্দাজ যাই খাওয়ান যায় না, এই জন্য আমি বিষয়টা ইচ্ছা করি চেঞ্জ করছি। নতুন আসছি এলাকা দিয়া, আপনাদের এলাকায় নতুন পরে আমি নতুন আসছি, এই জন্য আমি ইচ্ছাকৃতভাবেই সাবজেক্ট পরিবর্তন করছি কমিটির সাথে পরামর্শ করে। লাইন গার্ড কইতা যা খাওয়ান জানা তো, এমন এক সাবজেক্ট দিচ্ছে আমার, এটা মারাত্মক, গেলেই মনে করেন যে কুবা শামসুর মতো হয়ে যাবো গা। এই জন্য থাক, আমি আপনাদের সামনে সূরা আম্বিয়ার থেকে কয়েক একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। যারা দাঁড়ায় আছেন বয়ে যান না, বয়ে যান না, বইলে সব বলবো, রাগ করেন না, বয়ে যান, বয়ে যান। বইলে আপনারা বসলে কথা বলতেও আমাদের আগ্রহ বাড়বে। প্যান্ডেলের ভিতরে থাকলে সাকিনা নাজিল হবে। জায়গা কইছে তো বইতে হইলে জায়গা, বসেন বসেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজান্নুন, একজন মাছওয়ালার ব্যাপারে কিছু কথা আল্লাহ কোরআনে বলছে। এটা আশ্চর্যের বিষয়, অনেক সাহাবীদের নামও কোরআনে নাই, কিন্তু মাছের নাম, মাছওয়ালার নাম কোরআনে আছে। বিষয়টা সাংঘাতিক। আসলে এটা কোনো মাছের নাম না, কোনো মাছওয়ালার নাম না, এটা একটা উপাধি।
হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ উফাদি বলে ডাক দিছে। ইউনুস নবী কি মাছের ব্যবসা করত? মাছ লইয়া লইয়া আটত, মাছের শ্বাস করত। তাহলে ওনারা মাছওয়ালা বলল কেন? মাছওয়ালা বলার উদ্দেশ্য হলো মাছের সঙ্গে ওনার একটা ঘটনা ঘটছে, যার কারণে আল্লাহ ওনার নাম না বলে ওনার উফাদি বলে ডাক দিছে। যেমন আমাদের রাসূলকে আল্লাহ কম্বলওয়ালা বইলেও ডাক দিছে। রাসূলের উফাদি ধরে আল্লাহ অনেকবার ডাক দিছেন। তো এখানে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাছওয়ালা বলে ডাক দিছে। পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ দুনিয়াত পাঠাইছেন, দুই লক্ষ চব্বিশ কন আর এক লক্ষ চব্বিশ কন, আল্লাহ ভালো জানে কত নবী রাসূল দুনিয়াত পাঠাইছেন। সমস্ত নবী রাসূলগণ দিনের দাওয়াত দিতে গিয়া, দিন প্রচার প্রসার করতে গিয়া, ফোন দিচ্ছে একটু জিজ্ঞাসা। সালাম আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। জি ভাই, হুজুর হুজুর আসছে? আপনারা ওই যে রতনপুর যে আপনার ওভার ব্রিজটা আছে না ভাই, ওই ওভার ব্রিজটার নিচে দাঁড়ান, লোক আসতেছে। ওভার ব্রিজটা জি না না না, ওই যে ভাই আলামিন হোটেল পাইলেন না, ওই যে আপনার ওভার ব্রিজ আছে এখানে একটা দেখেন ভালো। না না, উনি সিলেট থেকে আসছে। আলামিন হোটেলের আগে একটা ওভার ব্রিজ আছে দেখবেন,
ওভারব্রিজের লোক দাঁড়ানো আছে, মোটরসাইকেল টান দেন, মোটরসাইকেল টান দেন।
ওভার ব্রিজের লোক দাঁড়ানো আছে। তাহলে আপনার আবার ব্যাগে ফিরতে হইব, আগায় গেছেন না মানে ওই একটা আবার ব্যাগে ফিরলে দেখবেন একটা ওভার ব্রিজ আছে। জি জি জি, লোক পাঠাইছে, লোক পাঠাইছে। আচ্ছা হয়ে গেছে, আলামিন হোটেলে চলে গেছে। জি আপনারা যান, ঠিক আছে। তো যেই বিষয়টা, যত নবী রাসূলগণ দুনিয়াতে পাঠাইছে, সব নবী রাসূলগণ দিনের জন্য দিন প্রচার প্রসার করতে গিয়া মাইর খাইছে, শুধুমাত্র দুইজন নবী বাদে। বলুন কয়জন নবী বাদে? আর বাকি সমস্ত নবী রাসূলগণ দিনের দাওয়াত দিতে গিয়া মায়ের খাইছে। বিষয়টা কি স্বাভাবিক? আপনারা একটু হা না কইন আমার সাথে, না এলাকার দিকে লিগা হা না কর না, এরা চিন্তা রুজু রুজু দাম বাইরে জায়গা, একটু হা না কইলে কথা বলার উৎসাহ বাড়ে।
যত নবী রাসূল দুনিয়াতে আসছে, শুধু দুইজন নবী বাদে সব নবীরা মাইর খাইছে, রক্তাক্ত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। দুইজন নবী মাইর খাইল না কেন? একজন হলেন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো উনি তো প্রথম মানুষ, উনারে মারতটাকে কথা কই না, উনি প্রথম মানুষ, প্রথম নবী, মারতকে মারিয়া নাই। এই মারিয়া না থাকার কারণে মারতে খাইছে না। এই হলো এক। দুই নাম্বার হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। উনি আবার প্রথম নবী না, উনি ওনার বাবা ছিল নবী কারিম ইবনে কারিম। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো উনি মায়ের খাইল না কেন? কারণ উনি ছিলেন বাদশাহ। বলুন উনি কি ছিলেন? বাদশারে কেউ মারেনি, সাহস আসেনি, প্রধানমন্ত্রীরে কেউ কিছু কইতে পারেনি। মারবো দূরের কথা, প্রধানমন্ত্রীর গালি দিয়া আপনি খালকে থাকবেন নি, আপনি নাই, উদাও, গালি দিতে পারে না, মারবো কে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিল বাদশাহ। বাদশাহ আমেরিকার প্রেসিডেন্টের মতো না, ইরানের প্রেসিডেন্ট না, রাশিয়ার প্রেসিডেন্ট না, যত শক্তিশালী হোক না কেন সুলাইমান নবীর মতো শক্তিশালী আল্লাহ কাউরে বানাইছে না। আপনার এলাকাতে সুবহানাল্লাহ আসেনি? এটি কইেন, অভ্যাস করেন। সুলাইমান নবীর আল্লাহ এমন রাজত্ব দিছে, কিয়ামত পর্যন্ত আর কাউরে এমন রাজত্ব আল্লাহ দিবে না। এখন জো বাইডেন এই বুড়া বয়স হয়ে যে লারা দেয়, এখন ইসরায়েলের সঙ্গে হাত মিলাইছে কেন? এর শক্তি আছে, এ বাবলা যত বড় ক্ষমতারই অধিকারী হোক না কেন, সুলাইমান নবীর মতো ক্ষমতাওয়ালা বাদশাহ আল্লাহ দুনিয়াতে পাঠান নাই, পাঠাবেও না। তাহলে কেমন পাওয়ারফুল ছিল? এখনকার যত বড় প্রেসিডেন্টই হোক, এরার বাহিনী হইল মানুষ। বলুন এরার বাহিনী কি তা? মানুষ। এই ব্যাটালিয়ান কন আর সেনাবাহিনী কন আর র্যাব কন আর বিজিবি কন, ঘুরায় তো মানুষ, কথা কয় না, পোশাক এমনি ভিন্ন, কিন্তু মানুষ তো। আর সুলাইমান নবীর বাহিনী হইল তিন জাত, একটা হলো মানুষ, একটা হলো জিন, একটা হলো পাখি। এই তিন জাতি হইল সুলাইমান নবীর বাহিনী। জিন্নাত বাহিনী, মারব কে? সুলাইমান নবীর আল্লাহ এত পাওয়ার দিছে, উনি নিজে সায়ান আল্লাহ আমার থেকে বড় বাদশাহ তুমি আর পৃথিবীতে কাউরে বানায়ও না, ভবিষ্যতেও না, আমার আগেও না। আল্লাহ দোয়া কবুল করছে। সুলাইমান নবী তো বাদশাহ ছিল, এই জন্য ওনাকে মারতে পারে নাই, ওনাকে গালিও দিতে পারে নাই। বাকি যত নবী রাসূল দুনিয়াতে আইসা গেছে, দিন প্রচার প্রসার করতে গিয়া মায়ের খাইছে।
তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তুই পাঠাইছে। উনি যে জায়গায় দ্বীনের দাওয়াত দিবে, এই যে শহরটার নাম হইল নিনুয়া নামক একটা শহর, এখানে বসবাস করত চার লক্ষ মানুষ। বলুন কয় লক্ষ? এই চার লক্ষ মানুষকে উনি দাওয়াত দিতেন। দাওয়াত দিতে দিতে প্রায় চল্লিশটা বছর দাওয়াতই দিছে।
সুবহানাল্লাহ।
কত বছর? চল্লিশ বছর। আছে পানি আছে তো, দেন দেন। মাইকের অবস্থা সাউন্ড মজা না, একটু বলবো। লাইট বন্ধ করে জেনারেটর হয় না? আচ্ছা না, আচ্ছা লাইট আর নাই,
লাইনগুলো আগে টেস্টিং করতে হবে।
ভিতরে বাত্রি নাই, এমনি গরম তো, সময় কম। হুজুর যেহেতু আইসা পড়ছে, কোন সমষ্টি জুড়ে কোন যায় না, ছেড়ে দেওয়ান লাগবে। হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বছর দাওয়াত দিছে?
চল্লিশ বছর।
টানা চল্লিশ বছর। কিন্তু আফসুসের ব্যাপার হলো চল্লিশ বছর দাওয়াত দিয়া একজনও কালিমা পড়তে পারে নাই। কিতা বুঝুন, কত বছর দাওয়াত দিছে, কালেমা পড়ছে কয়জন?
চল্লিশ বছর। একজনও না।
একজনও না। চল্লিশ বছর একজন পয়গাম্বর দাওয়াত দিল, একজনও কালেমা পড়লো না। বুঝেন এই সমস্ত মানুষগুলারে কি পরিমাণ শয়তানে লড়াইছে। আপনারা ধারণা কি সাধারণ না জনমের লড়ানি লড়াইছে? আল্লাহর পয়গাম্বর ওই এরারে বুঝাইতে পারলো না, বুঝানির পরও এরা দিল নরম করতে পারলো না। বুঝালে এটা শয়তানে খুব ভালো করে বর করছিল।
এই চল্লিশ বছর দাওয়াত দিয়া যখন এরা দিল নরম হইল না, এবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ আমি চল্লিশ বছর দাওয়াত দিছি, ইতার দিল নরম করতে পারলাম না, এটা আমারে মারছে, আমারে লাঞ্ছিত করছে, অপমানিত করছে, দাওয়াত দিতে গেলে আমার সঙ্গে টাট্টা মস্কারি করছে, এখন আপনারা তো ছেড়ে দিছি, এখন বাকিটা আপনি করেন, কি ফয়সালা আপনি নিবেন সিদ্ধান্ত আপনার। আমি চল্লিশ বছর দাওয়াত দিছি, একটাও কালেমা পড়ে না। আল্লাহ কয় এরারে ঘোষণা দিয়া দেন যে তারা আমি ধ্বংস করে দিব, এরারে ভয় দেখান যে গজব দিয়া ধ্বংস করে দিব। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া বলল, কয়ো তোমরা যে কালেমা পড়ো না, কারণ আল্লাহ সিদ্ধান্ত নিছে তোমরা গজব দিয়া হমানে ধ্বংস করবে। হেরা এই কথা শোনার পরে তো ভয় পাওয়ার কথা ছিল। আপনারা কি তাকো হ্যাঁ আল্লাহ একটু কথা কথা কই, এই কথা বলার পর তো ভয় পাওয়ার কথা। ইয়ারা আরো টিটকারি করে, কোন সময় বতে গজব, আরো টিটকারি করে নবীর সাথে, কোন সময় বতে, তাড়াতাড়ি কোন তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ শুরু করি তখন উল্টা আরো টিটকারি মস্কারি শুরু করছে। পয়গাম্বর বললেন ভয়ের জন্য যেন তাড়াতাড়ি ফিরে আসে, উল্টা কয় কোন সময় গজব আইব এটা তাড়াতাড়ি কন। ইউনুস নবী কয় সর্বনাশ, মারাত্মক ভয় তো পাই না, উল্টা কয় কোন সময় গজব আইব তাড়াতাড়ি কন। ইউনুস নবী আল্লাহরে কয়, আল্লাহ এরা আমার কাছে দিন তারিখ চায়, এ খুব খারাপ লোক। আল্লাহ কয় এরা যেহেতু দিন তারিখই চাইলেছে, তা আপনিও কইয়া দেন, তোরা যখন সুজা হইতি না তে নে, আর তিন দিনের ভিত্তে তোরার উপরে ঠাডা পড়ব। ইউনুস নবী আয়া কয়ও দিন তারিখ ঠিক হয়ে গেছে। কবে? তো তিন দিন পরেই তোমরা উপরে গজব আইব। কাজে অসুবিধা নাই, আমরা রেডি আছি। আপনার এলাকাত নাউজুবিল্লাহ আসেনি?
নাউজুবিল্লাহ।
এটি কোন সময় কইবেন কেউ মারা গেলে? তো কর তো সময় কইয়া লইবেন। চিন্তা করেন একটা গজব আসতেছে, পয়গম্বর বলছে, এরা কয় যে কোন সময় আইব? তিন দিন পরে। কত অসুবিধা, আমরা রেডি আছি। এরার ভিতরে কি আর ভয় ঢুকছে? আরো ঠিক ইউনুস নবী কয় সর্বনাশ, এই জাতির আমি দাওয়াত কই দিলাম, হেডি আমারে কয় তেরা বলে রেডি। এরারে দিন তারিখ দিয়া সেটা কয় দেখো এখনো সময় আছে। এরা আরো হাসি তামসা টিটকারি মস্কারি পয়গাম্বরের সাথে করলো। পয়গাম্বর হইতে নে তিন দিন পরে তোর উপরে যখন ঠান্ডা পড়বো তখন বুঝবি আমি যাই। ইউনুস নবী তার মেয়ে আর তার স্ত্রী এবং দুই সন্তান লইয়া এই স্থান পরিবর্তন করে দূরে চলে গেছে। কারণ গজব পড়লে তো আবার হেরার উপরে পড়ুক, নবীর সন্তান আর নবীর স্ত্রীর উপরে তো পড়ার কথা না, অপরাধ তো তারা করছে, গেছে গা। এখন একদিন যাওয়ার পরে এরা পুরা গোত্রের মানুষ এক জায়গায় বসছে, বইয়া কয়ও সব জিনিসের একটা লিমিট আছে। আমরা চল্লিশ বছরই বেচারা দাওয়াত দিল, কালেমা পড়লাম না, কইল গজব আইব, আমরা এটা তো কান দিলাম না। এখন যে তারিখ নির্ধারণ করছে, যদি আইসাই পড়ে, এরার বক্তব্য হইল মনে করো যদি আইসা পড়ে ঠেকাইবা কেমনে, একটা ব্যবস্থা তো নিতেইব। মনে করো যে আয়া পড়ছে তখন কিতা করবা, কহ কথা তো ঠিক, একটা ব্যবস্থা নিতেইব তো। এদের মধ্যে একজনে কয় আমরা তো বিভিন্ন আগের নবীদের ঘটনা পড়ছি, যতটুক জানি গজব পড়লে সমস্ত নবী রাসূলগণ গজব আসলে স্থান পরিবর্তন করছে, জায়গা থাকছে না। তোমরা আগে ইউনুস কোথায় আছে তালাশ করো, যদি ইউনুস এলাকার ভিতরেই বসবাস করে থাকে, আরে মুসিবত, যদি এলাকার ভিতরেই থাকে বুঝবা গজব উজব তো নাই, তা আমরা দাপ্পা দিছে। আর যদি দেখো এলাকার ভিতরে নাই তো বুঝবা নিশ্চিত গজব আসবে। হেরা চতুর্দিক দিয়ে ইউনুস নবীরে তালাশ করে, কিন্তু ইউনুস নবী নাই। আয়া রিপোর্ট দিছে, কইও লক্ষণ খুব খারাপ। বলে কি? বলে সারাটা এলাকা তো পাইছি, ইউনুস নবীরও পাইছি না, ইউনুস নবীর বউ নাই, বাচ্চাও নাই। এখন এরার ভিতরে একটা ভয় ঢুকছে, ভয় বল না যদি গজবই নাই তো কিন্তু বেচারা থাকতো, বেচারা নাই তার মানে হান্ড্রেড পার্সেন্ট গজব আসবে, ওহন কি করবে? এরার ভিতরে পুরা ভয় ঢুকছে। এখন এরা চিন্তা করে গেছে, এরা শিক্ষা শুরু করছে কি করা যায়। গেলেগা দুই দিন আর আছে কদিন, যেদিন গজব দিন তারিখ ঠিক এদিন এরা আকাশের দিকে তাকায়া দেখে লক্ষণ খুব খারাপ, আকাশের অবস্থা ভালো না, আর খালি আওয়াজ হইতেছে। ওই যে ঠান্ডা বললে দেখছেন না কিভাবে আওয়াজ হয়, এরকম বিকট থেকে বিকট আওয়াজ হইতেছে, কম্পন শুরু হয়ে গেছে আওয়াজে। এরা কয় দূরে লইছে আমরা, দেখছ নবী যে কইছিল গজব আইব, আয়া পড়ছে, এখন যাইবা কো? এরা কয় কয়ও এখন আমাদের একটা ব্যবস্থা নেওয়া দরকার। ওই ব্যবস্থা টবস্থা নাই, তাড়াতাড়ি তার রবের উপরে কালেমা পড়ো, এছাড়া উপায় নাই। সুবহানাল্লাহটা আসিনেন তো, তো ভয় পাইছিনি? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা তখন তাৎক্ষণিক সিদ্ধান্ত নিল যে আমরা যা করছি ভুল করছি। চল্লিশটা বছর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের দাঁড়ে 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 আয়েশা কালেমার দাওয়াত দিল রে, লোকটার কথা তো আমরা বিশ্বাস করলাম না, গাল মন্দ করলাম, অপমান করলাম, এমন কি ওনার শরীরে আঘাত করলাম। আজকে তাকায়া দেখ, ইউনুসের রব আমাদের উপরে রাগান্বিত হয়ে গেছে, লক্ষণ খুব খারাপ দেখা যায়, বিকট থেকে বিকট আওয়াজ শুরু হয়ে গেছে, আকাশটা স্বাভাবিক না, ভয়ানক একটা রং ধারণ করছে। এর দ্বারাই বোঝা যায় গজব আমাদের মধ্যে আসতেছে, সন্দেহ নেই। গোটা গোত্রের মানুষ কান্নাকাটি শুরু করে দিল আর বলা বলি করতে লাগলো, যদি গজব আসে ধ্বংস হয়ে যাব, আমরা নিজেরাই এখন কালেমা পড়তে হবে, কারণ এখন ইউনুস রে তো তালাশ করে পাওয়া যাবে না। কান্দার বলে, হায় রে, ইউনুস যদি থাকতো গো, ইউনুসের পায়ে ধরে ক্ষমা চাইতাম, তার হাতে কালেমা পড়ে ঈমান আনতাম। আমরা অন্যায় করেছি, অপরাধ করে ফেলেছি, আমাদেরকে পাকড়াও করছে, ভয়াবহ পরিস্থিতি আমাদের উপরে হবে, এখনই ভালো আছে, তাড়াতাড়ি তার রবের উপরে কালেমা পড়ো। সবাই দৌড়ায়া ঘর থেকে বাহির হইয়া খোলা আসমানের নিচে তারা তওবা করতে লাগলো, কালেমা পড়তে লাগলো। কালেমা পইরা তারা সবাই ঈমান আনছে আল্লাহর উপর। এই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা কালেমা পড়িয়া ঈমান আনছে আর বলে, মালিক, অন্যায় করছি, অপরাধ করছি, আপনার নবী আমাদের কাছে দিনের দাওয়াত নিয়ে আসছিল, একটা দুইটা দিন নয় গো, চল্লিশটা বছর আমাদের দ্বারে দ্বারে লোকটা ঘুরল, আমরা তারে মূল্যায়ন করলাম না, এমন কি তারে গালাগালি করলাম, কোনোদিন চোখ রাঙ্গাইয়া তাকাইল না, কোনোদিন প্রতিবাদ করল না, নিঃস্বার্থে আমাদেরকে কালেমার দাওয়াত দিল, একত্ববাদী খোদার দাওয়াত দিল, গ্রহণ তো করলাম না, উল্টা আল্লাহর পয়গাম্বরের সঙ্গে বেয়াদবি করলাম। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, অন্যায় করছি, অপরাধ করছি, আপনার উপরে ঈমান এনে কালেমা পড়ে ঈমান আনলাম, আর কোনোদিন আপনার নাফরমানি করব না, আপনার নবীরে পাইলে পায়ে ধরে মাপ চাইব, আর কোনোদিন নবীর সঙ্গে বেয়াদবিটুকু করব না। এক গোত্রের মানুষ চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্না শুরু করে দিল গো।
কানতে কানতে তারা সেজদায় পড়ে গেল। সেজদায় পড়িয়া মালিকের দরবার কান্দে, আল্লাহ আমাদেরকে গজব দিয়া মাইরেন না, আমরা বড় অপরাধ করছি, আমরা অন্যায় করছি, আমাদেরকে ধ্বংস করে দিয়েন না। আল্লাহ বলেন, জিবরাইল নেই, আমি তো গজব পাঠাইছিলাম বেঈমানদেরকে ধ্বংস করার জন্য, এখন তাকায়া দেখি নিনোয়া নামক শহরের মানুষগুলি কালেমা পড়ে আমি আল্লাহর উপরে ঈমান আনছে। এ আমি ইমানদারের উপরে গজব দিব না, ইমানদারের উপরে গজব দিব না। আমি তো গজব দেওয়ার কথা বেঈমানের উপরে, নাফরমানদের উপরে, কিন্তু সবাই তো কালেমা পড়ে ঈমান আনলো রে, আমি কেমনে ইমানদারের উপরে গজবটা দিয়া দেই? আল্লাহ বলে, জিবরাইল নে গজব উঠায় আনে, গজব উঠায় আনে, গজব উঠায় আনে। এ যুবক ভাইয়েরা, যখন আল্লাহর শরণাপন্ন হয়ে যায়, অতীতের সমস্ত গুনার উপরে কেউ লজ্জিত হয়ে যায়, আল্লাহর শরণাপন্ন হইয়া নিজের ভুল যখন বুঝতে পারে, আমার মালিক বলেন, বান্দারে তোর চোখের পানি না গড়াইয়া পড়ার আগে জিন্দেগির গুনাহ আমি মাফ করে দেই। কিন্তু কেউ যদি সীমা লঙ্ঘন করে, কেউ যদি সীমা লঙ্ঘন করে, তাহলে তার জন্য ভয়াবহ অবস্থা অপেক্ষা করে। ঠিক কথা হয় না? এ নিনোয়া নামক শহরের মানুষগুলা তারা কিন্তু লিমিট ক্রস করছে। কথা হয় না?